আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা বলতে পারছি না আমি, হ্যাঁ, জানি না আমাকে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আমার কিন্তু নেটের কারণে রিকানেক্টিং দেখাচ্ছিল, আমার কিন্তু বিদ্যুতের প্রবলেম ছিল, আলোটা কিন্তু অফ হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু দেখতে পারলেন, আবারও দেখতে পারলেন আমার কিন্তু আলোটা কিন্তু চলে যাচ্ছে বারবার। জানি না, চারিদিকে সমস্যা, যখন সমস্যা দেখা দেয় চারিদিকে সমস্যা দেখা দেয়। ভিউয়ার্স, আসলে আমার কি বলবো, আমার লাইটের প্রবলেম হচ্ছে, আমার ওয়াইফাই চলে যাচ্ছে, মানে আমি কি বলবো, আপনাদের সাথে আড্ডা দিতে এসে শান্তি করে আড্ডাও দিতে পারছি না, মানে এতটাই ঝামেলার ভিতরে আছি। যাই হোক ভিউয়ার্স, আবার রিকানেক্টিং, মানে আমি এটা ভাষায় বলে বোঝাইতে পারছি না কি অশান্তির ভিতরে আছি। যেমন নেট তেমন কিন্তু এদিকেও ঝামেলা করতেছে লাইটে। দেখতে পাচ্ছি দুইজন কিন্তু অলরেডি আমার ভিডিওতে চলে আসছে। আমি আশা করব একটু কমেন্ট করে যাবেন। আমার মনে হচ্ছে এর ভিতরে হয়তো বা রিয়াদ আহমেদ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। রিয়াদ আহমেদ, যদি ভাইয়া তুই থাকিস তাহলে একটু কমেন্ট করে যাস। সো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ে পড়ে কিন্তু আমি লাইভের আপনাদের সাথে কথা বলে কিন্তু এনার্জি পাবো, কথা বলার জন্য কিন্তু শক্তি পাবো, সব মিলিয়ে কিন্তু আড্ডা দিতেও মজা হবে। আর আপনারা যদি কথা না বলেন তাহলে কিন্তু কথা বলতে একা একা খুবই বোর লাগে। তাই চাচ্ছি আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব, অনেক মজা হবে। আমি দেখতে পাচ্ছি দুই তিনজন কিন্তু ভিডিও দেখছেন।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছি আজকে কিন্তু অনেকেই আসছেন, দুই তিনজন, কালকে কিন্তু দুইজনের বেশি ছিলেন না। আজকে দেখতে পাচ্ছি কিন্তু তিনজন মতো চারজন মতো কিন্তু জয়েন হয়েছে। আমি দেখতে পাচ্ছি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আপনারা, আপনাদের সাথে কিন্তু আড্ডা দিতে মজাই লাগবে। হ্যাঁ, আমার কিন্তু প্রথম প্রথম কিন্তু গতকালকে যখন করছিলাম তখন কিন্তু এক থেকে দুইজন কিন্তু আমার লাইভে আসছিল। আজকে দেখেন চারজন কিন্তু অলরেডি চলে আসছেন। আপনারা চারজন কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের কমেন্ট ধরে ধরে কিন্তু আজকে অনেক মজা হবে। আসলে ইউটিউবে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, মানে বোঝার কোনো উপায় থাকে না। প্রোফাইলটা কিন্তু শো করে না, কিন্তু ফেসবুক পেজে কিন্তু প্রোফাইলটা শো করে, যার কারণে কিন্তু বোঝা যায় পরিচিত কেউ হলে। এখন আমার পরিচিত কেউ দেখছেন কি অপরিচিত দূর দূরান্ত থেকে দেখছেন সেটা আমি জানি না, তবে আশা করব আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখতে পারলে পাইলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনাদের বাসা কোথায়। আপনারা কমেন্ট করবেন, আপনাদের পরিচয়টা একটু দিয়ে যাবেন। আমি কিন্তু চেষ্টা করতেছি ইনভাইট দেওয়ার মতো কোনো লাইন আছে কিনা, মনে হচ্ছে না ইনভাইট দেওয়া যাবে না। ইনভাইট দিতে পারলে আমি আপনাদের ইনভাইট দিয়ে আপনাদের যুক্ত করতাম আর কি, লাইভে যুক্ত করে আপনাদের সাথে অনেক মজা করে আড্ডা দিতাম। আপনারা প্লিজ একটু কমেন্ট করে যাবেন কোথা থেকে দেখছেন। আমি দেখতে পাচ্ছি এখনো দুই তিনজন ভিডিও দেখছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আপনাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে। আড্ডাটা হবে কিন্তু আজকে সেই জমি আড্ডা হবে। আপনারা কে দেখছেন কোথা থেকে প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আর একটা কথা, আজকে কিন্তু একা একা গান হবে না, আপনারাও কিন্তু গান গাইবেন। যদি ইনভাইট দিতে পারেন আপনারা ইনভাইট দিবেন, আমি অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট করে কিন্তু আপনাদেরকে লাইভে যুক্ত করে গান গাওয়ার সুযোগ থাকবে, আপনার সাথে মজা করে গান গাইবো। বা আপনার যদি গান শোনার ইচ্ছা থাকে তাহলে গানের নাম বলবেন। আমার ভাঙা গলায় আমি খুব সুন্দর গান গাইতে পারি, গানও গাইবো। আমি চাইছি আপনারা কেউ কোথা কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ জানিয়ে যাবেন।
আমাকে শোনা যাচ্ছে কিনা, আমার কথা বুঝতে পারছেন কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, যাতে আমি ভিডিও করতে কি বলবো, আপনাদের সাপোর্ট পাইলে কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করতে কিন্তু উৎসাহিত হই। কারণ আপনাদের সাপোর্টেই কিন্তু আমার ভালো লাগে। যখন আমার ভিডিওর ভিউ হয়, কমেন্ট হয়, তখন কিন্তু আমার ভিতরে ভালো লাগে। তখন আমি আপনাদের সেই লাইক কমেন্ট শেয়ারের জন্যই কিন্তু আমি ভিডিও করি আপনাদের জন্য। কারণ আপনারা ভিডিও দেখেন, পছন্দ করেন, তাই তো আমার পাশে থাকেন, তাই না? এই কারণে আমি ভিডিও চালিয়ে যাই। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নামবে রথি রঙ্গে, ভয়ে আছে পথ হারাবার। বেশ একটা মজা দিব করবো আজকে, বেশ মজা করব। আপনারা যদি সবাই আসেন, সাপোর্ট করেন, তাহলে আজকে কিন্তু জমি আড্ডা হবে। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো। তারপর আর কি মনে নেই, তো যাই হোক, গান না শুনলে মনে থাকে না। আমি কিন্তু ওইভাবে ফুল পুরো গান পারি না, দু একটা গান ছাড়া। আপনারা যদি আপনাদের কোনো পছন্দের গান থাকে বলবেন। আমার কিন্তু গান গাইতে কোনো বাধা নেই, গান গাইলে আমার ভালো লাগে। মনটা যত খারাপই লাগুক, গান গাইলে কিন্তু আমার সেই খারাপ লাগাটা দূর হয়ে যায়। তাই আমি গান গাই, অল টাইম গান গাই, যখনই ভালো লাগে খারাপ লাগে তখনই গান গাই। গান গাইলে আমার ভিতরে ভালো লাগে, এক, এক, এক ওই গানেও যেন আমার এক্সট্রা এনার্জি পাই আমি। যাই হোক, আপনারা কোথা থেকে কে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আমি তো বুঝতে পারছি না আপনি কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দুই তিনজন কিন্তু ভিডিও দেখছেন। তোমার আমার, ও তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন, তারপরে কি স্বপ্ন রঙিন একটি ফাগুন, কি জানো গানটা। যাই হোক, খুব ভালো একটা গান মনে হচ্ছে, হচ্ছে না, মানে কি গান গাইবো সেটাই ভুলে যাই, জানি না কি গান গাইবো আমি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আপনারা দুই তিনজন কিন্তু অলরেডি আমার ভিডিও দেখছেন। একা একা বসে আমি এই যে কথা বলছি সেই কথাগুলো দেখছেন আর মুসকে মুসকে হাসছেন। একা একা হাসি দিয়ে তো লাভ নেই, তাই না? আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে সেই কমেন্ট দেখে আমি পড়ে আমিও একটু হাসতে পারি, আপনাদেরকে হাসাইতে পারি, তাহলে তো আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, তাই না? আমি একা একা বলে একাই যদি হাসি তাহলে কেমন লাগবে বলেন? আপনি একা একা কথা বলে একা একা হাসবেন, কিছু সময় ভালো লাগবে, কিন্তু অনেকক্ষণ যখন হাসবেন, কথা বলবেন, হাসবেন, কথা বলবেন, তখন খারাপ লাগবে, তাই না? তাই সবার সাথে একটু কথা বলতে পারলে, হাসি খুশিতে থাকতে পারলে ভালো লাগে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দুই তিনজন ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানিয়ে যাবেন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো। জুনাইদ, জুনাইদ, দরজা দিয়া। আমি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আপনারা দুই তিনজন। আমার ভাইস্তে এসে আমার দরজায় নক করতেছে, ছোট মানুষ ডাকছে কিন্তু উত্তর নিচ্ছে না, একদমই ছোট মানুষ, কথা বলতে পারে না, হাঁটা কোনো রকম শিখছে। আমি লাইভে আসছি, কথা বলছি আপনাদের সাথে, ও কিন্তু বাইরে থেকে কিন্তু এসে কিন্তু দরজায় ঠক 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 করতেছে। আমি এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি দুজন দেখতেছেন ভিডিও। আমি আশা করব আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে কি আসলে মজা লাগে বলেন? একটা মজার গল্প আছে, যে গল্পটা আপনারা আসলে সবাই আসলে কিন্তু বলবো, আপনারা শুনতে না চাইলে কিন্তু বলবো না। মজার গল্পটা আপনারা শুনতে চাইলে বলবো, না শুনতে চাইলে বলবো না। অনেক অনেক গল্প বাদ থাকে, যে গল্পগুলো না করলে ভালো লাগে না, আবার কিছু গল্প এড়িয়েও যেতে হয়। আমার জীবনের গল্প বলবো, আপনাদের জীবনের গল্প শুনবো, সে একটা মজা হতো আপনারা যদি কেউ কমেন্ট করতেন, তার সাথে আড্ডা দিয়ে দিয়ে শুনতাম, আমার কথা বলতাম।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। তারা কেন আসছে না, কিছু ভালো লাগছে না, এবার আসুক তাদের আমি মজা দেখাবো। আমি আশা করছি আপনারা তিন চারজন আজকে দেখতেছেন ভিডিও, চারজন পাঁচজন এরকম ভিডিও আজকে কিন্তু লাইভে আসলেন। এরকম আমি মনে হচ্ছে দুই চার পাঁচ দিন গেলে হয়তো বা আপনারা আবার আগের মতো হয়তো বা হ্যাঁ আমার ফেসবুক পেজে যেমন অনেকে দেখতেন ভিডিও, এরকম হয়তো বা আপনারা সবাই আসবেন দেখবেন। আমার সে আশাটা আছে আপনাদের প্রতি, কারণ আমার ভিডিওর নোটিফিকেশন গেলে আপনারা ভিতরে ঢুকবেন, এটাই আমার মনে হয় যে আপনারা অবশ্যই ঘুরে এসে দেখে যাবেন যে আমি কি ভিডিও করছি, লাইভে কি করছি। আপনারা কিছুক্ষণ থাকলেই বুঝতে পারবেন কতটা মজা। কিন্তু দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কাউকে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই ব্যস্ত হয়ে গিয়েছেন, এখন পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না, আর একা একাই বসে আছি। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম।